মনটা খুব খারাপ লাগছে। নির্বাচনী ইশতেহার তিন নিয়ে ঘাটাঘাটি করছিলাম। ঠিক এই মুহূর্তে মনে হচ্ছে ঘাটাঘাটি না করলেই বোধ হয় ভালো ছিল। আপনি জানেন কি, বাংলাদেশে প্রতি বছর পানিতে ডুবে উনিশ হাজার মানুষ মারা যায়, যাদের মধ্যে চোদ্দ হাজার শিশু এবং এদের বয়স সতেরোর কম। আরো ভয়ঙ্কর তথ্য হলো, এই শিশুদের মাঝে সাতাশি ভাগের বয়স ছয় বছরেরও কম। কি ভয়ঙ্কর ব্যাপার চিন্তা করেন, দেশে প্রতিদিন গড়ে চল্লিশ জন শিশু পানিতে ডুবে মারা যায়। অথচ ইউনিসেফ বলছে শুধুমাত্র সাঁতার জানা থাকলে এইটটি এইট পার্সেন্ট দুর্ঘটনা প্রতিরোধযোগ্য। কিন্তু আমাদের দেশে মাত্র সাত পার্সেন্ট শিশু সাঁতার জানে, বাকি তিরানব্বই পার্সেন্ট শিশু ঝুঁকিতে। আর এই তিরানব্বই পার্সেন্টের অধিকাংশই শহুরে শিশু, যাদের সাঁতার শেখার কোনো জায়গা বা সুযোগ নেই। সুইমিং পুলে যে সকল সাঁতার প্রশিক্ষণ কেন্দ্র আছে সেখানে সুবিধা অপ্রতুল এবং খরচ আকাশচুম্বী। অথচ এলাকায় আছে অনেকগুলো পুকুর ও লেক। কেবলমাত্র সামাজিক ও সরকারি উদ্যোগের মাধ্যমে শিশুদের স্বল্প খরচে সাঁতার শেখানো সম্ভব। যদি আমি নির্বাচিত হই, আমি কথা দিচ্ছি এই আসনে শিশুদের সাঁতার প্রশিক্ষণের ব্যবস্থা করব সামাজিক এবং সরকারি উদ্যোগের সমন্বয়ে। আমরা স্বপ্ন দেখি আর কোনো মায়ের বুক খালি হবে না। চলুন একসাথে লড়ি।